এক ছিল সুবর্ণ রাজ্য। রাজা অরিন্দম ও রানী লাবণ্য রাজ্যকে ভালোবাসতেন ঠিক নিজের সন্তানের মতো। সবাই সুখে শান্তিতে থাকত। একদিন রাজপ্রাসাদের বাইরে এক গরিব মেয়ে, পূজা, কাঁদছিল। রানী লাবণ্য জানতে চান কেন সে কাঁদছে। পূজা বলে তার মা অসুস্থ, ওষুধ কেনার টাকা নেই। রানী সঙ্গে সঙ্গে সাহায্য করেন এবং বলেন, মানুষের সুখই আমাদের রাজ্যের সত্যিকারের সম্পদ। Dash dash dash. বিদ্যুতের ঝলকের সাথে মেঘ সমস্যা শুরু। এই খবর শুনে দুষ্ট জাদুকর রুদ্র রেগে যায়। সে ভাবে, যদি সবাই সুখে থাকে, তাহলে আমি কাকে ভয় দেখাব? সে একদিন রাজপ্রাসাদে জাদু করে সূর্য ঢেকে দেয়, চারদিকে অন্ধকার নেমে আসে। Dash dash dash. আড়াআড়ি রাখা তলোয়ার রাজা রানীর বুদ্ধি। রাজা অরিন্দম সৈন্যদের পাঠিয়ে রুদ্রকে ধরতে বলেন, কিন্তু রুদ্র অদৃশ্য হয়ে যায়। তখন রানী লাবণ্য বলেন, অন্ধকার তাড়াতে শক্তি নয়, দরকার আলো, অর্থাৎ দয়া ও ভালোবাসা। রানী সেই গরিব মেয়ে পূজার সঙ্গে রুদ্রের গুহায় যান। পূজা তার মায়ের গল্প বলে রুদ্রকে কাঁদিয়ে ফেলে। রুদ্রের হৃদয় নরম হয়ে যায়, সে জাদু তুলে নেয়। Dash dash dash. মুখের সাথে সূর্য শেষ দৃশ্য। রাজ্যে আবার আলো ফিরে আসে। রাজা অরিন্দম ঘোষণা করেন, আজ থেকে সুবর্ণ রাজ্যে কেউ ক্ষুধার্ত বা অসুস্থ থাকবে না। সবাই আনন্দে নাচে, গানে মেতে ওঠে। শেষে রানী বলেন, যে রাজ